সত্যি লাক্সারি একদম, এখানের ফিল একদম মানে লাক্সারি টাইপের, সত্যি লাক্সারি মানে বলতে গেলে। আর এখানে সেই একজন ইনফ্লুয়েন্সার থাকে না। Hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. ভাই এই ডায়লগটা শুধু বলে বলে এলে যাচ্ছি, আর ব্যাপার হচ্ছে এটা মানে ইন্ট্রো মানে বলতেই হবে এরকম, আমি চাইছি না বলতে, তাও বলতে হচ্ছে। বাট যাই হোক, মানে আমি সেরকম ভিডিও দিতে পারছি না, কিন্তু ডায়লগটা আমাকে বলতে হচ্ছে যে হে গাইস welcome আমার চ্যানেলে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আমি এখন আছি আমাদের গ্রামের সেই ক্লাবে, পনটিয়া যুব সমিতি ক্লাব। এখান থেকে যাব আজকে একটু মানে ঘুরতে, দিয়ে সেই আমিও ঘুরবো, সেখানে ঘুরে ঘুরে কোনো ভালো জিনিস মানে পেলে চোখে যদি পড়ে সেগুলো আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর সাথে আমি নিয়ে নিয়েছি ভাই মানে জ্যাকেট নিয়ে নিয়েছি একটা জিন্সের, আর এই মাফলার আর টুপিটা আমি বেঁধে নিয়েছি। মানে এটা আমি সবসময় নিই শীতের টাইম ভাই। হতে পারে এখন হালকা রোদ আছে, এখন অতটা ঠান্ডা লাগছে না, বাট ভাই আসার সময় আমি জানি না সন্ধে হয়ে যায়, রাতও হয়ে যায় কোনো কোনো না কোনো সময়, তাই। আর ভাই এই শীতের টাইমে বাইক চালানোই যায় না। আর ভাই বাইকের মানে কথা শুনেই মনে পড়ে গেল ভাই, কিছুদিন আগে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল হাজিপুরে, আমি ছেড়েছিলাম ভিডিওটা দেখে নেবা ভাই। ভাই ওই বাইকটার মানে কিছুই নেই, মানে পুরো চাকার যে সাইডের যেই ঢালাইটা থাকে মেন ঢালাই ভাই, ওটাই ভেঙে গেছে, আবার সামনে রিংটাও ভেঙে গেছে। মানে এত স্পিডে ছিল বাইকটা। যাই হোক শীতের টাইমে সে স্পিডে চালাচ্ছিলো কী করে জানি না, বাট সে ডেড হয়ে গেছে, মানে স্পটে মারা গেছে। যাই মানে বাইক গেল গেল ভাই, কিন্তু ছেলেটাও হারিয়ে গেল, আর তো সে ফিরবে না, কোনো সময় ফিরবে না ভাই, এমন জায়গায় চলে গেছে। আমারও কিছু করারও নেই, আমার কি কারও কিছু করার নেই। আমরা শুধু একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে মানে তার জন্য দোয়া করতে পারি, এটাই। ঠিক আছে ভাই, সেভ মানে সেভ ride সেভ লাইফ ভাই। সবার মতো আমি একটা ডায়লগ মেরে দিলাম, কিন্তু সত্যিই আমিও চালিয়েছি গাড়ি স্পিডে অনেক চালিয়েছি, বাট এখন আস্তে চালাই, সুস্থভাবে চালাই, কেন আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। ঠিক আছে, এবার আমার সাথে সাথে তোমাদেরকে ঘোরাই, চলো। ঘুরতে ঘুরতে ধুলো খেতে খেতে রাস্তায় ভাই এই ডাম্পার লরির এত চাপ, তাও কষ্ট মষ্ট করে শেষে এলাম কুলি পেরিয়ে। এখানে একটা স্কাই হাইস ক্যাফে আছে, যেটা খড়গ্রামের রোডে, মানে নগর সাইডে। এখানে এলাম, একটু যেয়ে দেখবো পরে কি চলছে না চলছে। হ্যাঁ ব্যাপক করে কিন্তু এখানে এখানে ফটো তোলার জন্য। এটা কি প্রজাপতি? কি হয় ভাই এটা?
এটা প্রজাপতি রাত্রে ডানা মেলে।
ডানা ওড়ে, এমনি ছবি তোলার জন্য নাকি? মানে এই লাইটিংগুলো রাত্রিবেলায় জ্বালানো হয়, প্রজাপতি লাইট। ব্যাপক লাগছে ভাই এখান থেকে সিনটা, ওহ নাইস ভাই। এখানে এখানে জুস, ফ্রুট জুস আর অনেক কিছু পাওয়া যায়। আর এটা মেন রোড, এখান থেকে দেখা যাচ্ছে।
স্কাই হ্যাজ ক্যাফে ভাই সত্যি মানে ছাদের ওপরে আর ব্যাপক মানে ভালো করে ডেকোরেশন করা আছে। এটা স্কুটি, এটাই ছাদে চালাবার জন্য। ও ভাই ব্যাপক লাগছে ভাই সিনগুলো, ফটো তো শ্যুট করবোই না ভাই, মানতে হবে খুবই সুন্দর ডেকোরেশন ভাই। কিন্তু আমরা মানে সময় রং টাইমে চলে এসেছি, সেজন্য কেউ নেই, কাউকে দেখাও যাচ্ছে না। এখানেও ফটো তোলার প্লেস ভাই। টেরিসে এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, মানে ছোট না, অনেকটাই বড় এরিয়া। আর এখানে ভাই একবারে কমফোর্টেবলভাবে বসার মতো মানে সফট সোফা বসানো আছে এখানে। মানে চারিদিকে একটা ভিউটাই মানে ভিউ পয়েন্ট খুবই মজার, সুন্দর। নাইটে বিশাল লাগবে লয়। এখন ভাই মানে বেশ সুন্দর লাগছে, বাট নাইটে মানে চারিদিকে যখন লাইটিংগুলো চলে যাবে তখন ব্যাপক লাগবে। ভালোই জায়গা ভাই, চাইলে কপালরা আসতে পারো। আর এখানে একটা হিডেন প্লেস আছে যেটা ভাই একদম ভিআইপি মডেলিং একবারে, মানে ব্যাপক সুন্দর ভাই বসার জন্য এখানে। ও ভাই সত্যি লাক্সারি একদম, এখানের ফিল একদম মানে লাক্সারি টাইপের, সত্যি লাক্সারি মানে বলতে গেলে। আর এখানে সেই একজন ইনফ্লুয়েন্সার থাকে না, সাহেব না কি নাম, এখানে কাজ করে না, আসেনি সে?
একদম এখানেই কাজ করে। সে এখন আসে, তার টাইম হচ্ছে 5টার সময়।
এটা ভাই ফ্যামিলি মানে family room and couple room, মানে এখানে এটা হিডেন প্লেস ধরতে গেলে, মানে এটা আমি ঢুকিনি ধরো, মানে ভাই এসে, ভাইয়ের বাড়ি সন্ধ্যা জল এখানেই থাকে ভাই, ভাই এসে বলছে এটাও একটু ভিডিও করে নাও দেখাও, আমি সেই জন্য এলাম দেখাতে। ভাই এখানে মানে দেখলাম মানে এত সুন্দর ভাই ই করা আছে, মানে ডেকোরেশন করা আছে। আর এগুলো দেখো টাইলগুলো দেখো মানে কত সুন্দরভাবে ই করা আছে। আর মানে ভাই এখানে বসে কিন্তু একদম মজা পাবা সত্যি, এখানে বিশেষ করে কাপলটা বেশি মজা পাবে। ভালোই ভাই, খারাপ না।
ক্যাফে শপ থেকে চলে এলাম। এবার এখানে কুলিতে মানে সাঁইতা লাইনে একটা মানে ছোট্ট করে একটা মেলা মানে হাট হয়, প্রত্যেক শনিবারে হয় কাপড়ের মানে মেলা। এ দেখো কাপড় চারিদিকে ছোট্ট করে হয়, তাই ভাবলাম একটু ঘুরে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। কি দেখাবো यार? ভিড় তো ভালো। এখন এগুলো ট্রেন্ডিংয়ে চলছে, এখন সবাই রিলসে মানে ই করছে, ব্যবহার করছে, রিলস বানাচ্ছে। কীরকম প্রাইস ভাই এগুলো?
কি দাদা?
এগুলোর প্রাইস কীরকম?
প্রাইস আপনার 330 টাকা।
এগুলো 330 টাকা, ঠিক আছে। নিবি? নিলবো।
দাম বেশি ছিল, দাম কমে গেছে এখন, এখন 330।
ভাই মেলা দেখা কমপ্লিট হয়ে গেল, মানে হাটটা পুরোপুরি ঘুরে নিলাম। আর যে ট্রেন্ডিং জিনিসটা চলছে সেই কানের দেখলা তো ওটা দেখালাম, বাট ওটার দাম বেশি বলছে, মানে 300-র উপরে দাম বলছে, মানে এখন ট্রেন্ডিংয়ে চলছে সেজন্য দামটা বেশি বেশি বলছে, তাই আমরা মানে না কিনেই চলে এলাম। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, বা দেখি কোথাও যদি ঘুরতে পাই সেরকম জায়গা। এখন আমি আছি ডাক বাংলা। এটা রোডটা দেখে বুঝতে পারছো, এটা এই রোডটা মানে কোথাকার রোড, এ যায় কোথায়? এটা এটা সাইতে যায়, এটা সাইতে যায় না তো মনে হয়।
সাঁইতে গেল, সাঁইতে সাঁইতে। হ্যাঁ, সাঁইতে তোমার এদিকে সামু সাঁইতে গেল, আর বাঁয়ে গেল কাটোয়া বর্ধমান।
ও রাইটে সাঁইতিয়া আর হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সামু সাঁইতে।
ডাক বাংলা থেকে আমার ভিডিওটা কে কে দেখছো কমেন্ট করে জানাবা, আর এই ডাক বাংলা নামটা কেন রেখেছে সেটাও জানাবা। আর আমি আছি এখানে মানে কিছু খাওয়ার জন্য, মোমোস বা কিছু খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। অনেকটা ঘোরাঘুরির পর ডাক বাংলায় শেষে আসতে হলো। এবার এখানে একটু ঘুরবো, দিয়ে বাড়ি চলে যাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। চলো, thank you for watching, tata, bye bye.